এক কথায় পুরো বাইকের মেলা, মেলা মেলা মেলা। ফারুক মোটরসে ইয়ামা MT ফিফটিন এর মেলা। পাঁচ পাঁচটি বাইকে পঁচিশ হাজার টাকা ডিসকাউন্ট, মাত্র তিন লাখ ষাট হাজার টাকায় ইয়ামা MT ফিফটিন ইন্ডিয়ান। একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট। চলবে, দৌড়াবি। ওরে কালার ঘরে কালা, এফআই এবিএস কালা। আরে ভাই, মাত্র দুই লাখ টাকায় নেন, দুই লাখ দেওয়া লাগবে না। একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার, দশ হাজার টাকা ডিসকাউন্ট লয়ে যান। চার লাখ আশি হাজার টাকায় R one M B S six Indian version dual channel A B S. আসসালামু আলাইকুম, দেশে প্রবাসে কলিজার ভাই ব্রাদার, কোথায় আপনারা? আজকে আপনাদের জন্য আসছে M T M T M T version one, version two, দুই হাজার বিশের, দুই হাজার চব্বিশের ইয়ামা MT ফিফটিন। এক কথায় বাইকের মেলা, এক কথায় পুরো বাইকের মেলা, মেলা মেলা মেলা। ফারুক মোটরসে ইয়ামা MT ফিফটিন এর মেলা। ইন্দোনেশিয়ান, ইন্ডিয়ান, একুশ, বিশ, বাইশ, তেইশ, চব্বিশ ইয়ামা MT ফিফটিন একাধিক বাইক আছে। প্রত্যেকটা বাইকে পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট থাকবে ইনশাআল্লাহ। ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। চলেন মূল্যবান ভিডিও শুরু করা যাক। দুই হাজার তেইশের মডেল, দুই বছরের কাগজ, আড়াইশো সিসি মানে দুইশো পঞ্চাশ সিসি, মাত্র দুই লাখ আশি হাজার টাকা। আর শেয়ার হবে একটা ভিডিও, লাইক কমেন্ট হবে, মাত্র দুই লাখ সত্তর হাজার টাকা আড়াইশো সিসির এন টু ফিফটিন নাকি কয় ধুত্তুরি যা। এর পরে Yamaha M T fifteen, Yamaha M T fifteen দুই হাজার বাইশের মডেল, দুই বছরের কাগজ, আলহামদুলিল্লাহ সুপার ফ্রেশ কন্ডিশন। আর প্রাইস হলো তিন লাখ ষাট হাজার টাকা, মাত্র তিন লাখ ষাট হাজার টাকায় Yamaha M T fifteen Indian. Yamaha M T fifteen দুই হাজার একুশের মডেল, তেইশের রেজিস্ট্রেশন, দুই বছরের কাগজ, মাত্র প্রাইস চার লাখ টাকা ইন্দোনেশিয়ান, চার লাখ টাকা ইন্দোনেশিয়ান ইয়ামা MT ফিফটিন। এরপর next version two, version two Monster, চব্বিশের মডেল, দশ হাজার কিলোমিটার রান করা ইয়ামা MT ফিফটিন, চব্বিশের মডেল, দশ হাজার কিলোমিটার রান করা। আর এই বাইকটা পাবেন মাত্র আমাদের কাছে চার লক্ষ টাকায়। লাইক কমেন্ট শেয়ার হবে, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট হবে, কোনো কথা হবে না। দুই হাজার বিশের মডেল, দুই বছরের কাগজ, ইয়ামা MT ফিফটিন, মাত্র প্রাইস কত? তিন লক্ষ দশ হাজার টাকায়। একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট। চলবে, দৌড়াবে। এর পাশে আছে ইয়ামা MT ফিফটিন দুই হাজার বাইশের মডেল, দুই বছরের কাগজ, আলহামদুলিল্লাহ, মিরপুর বিআরটিএ নাম্বার, মাত্র তিন লাখ কত চল্লিশ হাজার টাকায়। লাইক কমেন্ট শেয়ার, দশ হাজার টাকা ডিসকাউন্ট এই বাইকটায়, মাত্র তিন লাখ তিরিশ হাজার টাকায়। আছে আপনার কার্বুরেটর বছর জিক্সারে আছে দুই হাজার একুশের মডেল, দুই বছরের কাগজ, আর প্রাইস থাকবে মাত্র দুই লক্ষ চল্লিশ হাজার টাকায়, মাত্র দুই লাখ চল্লিশ হাজার টাকায়। জন্টেস দুই হাজার তেইশের মডেল, দুই বছরের কাগজ, আর প্রাইস থাকবে মাত্র দুই লাখ সত্তর হাজার টাকায়, মাত্র দুই লাখ সত্তর হাজার টাকায়। চলবে, দৌড়াবে পাগলা ধামাকা। ওরে কালার ঘরে কালা, এফ I A B S কালা, আরে ভাই মাত্র দুই লাখ টাকায় নেন, দুই লাখ দেওয়া লাগবে না। একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার, দশ হাজার টাকা ডিসকাউন্ট লয়ে যান, মাত্র এক লাখ নব্বই হাজার টাকায়। ওরে কালার ঘরে কালা। আসেন দেখাই, এদিকে আসে এটা পদ্মার রূপালী ইলিশ দেখাই দিই আপনাকে। দুইটা পদ্মার রূপালী ইলিশ, R one M B S seven, পদ্মার টাটকা রূপালী ইলিশ, এখনো কানসা লাল, চোখ লাল, তার মানে বোঝেন এই মাত্র জালের থেকে ধরা হলো। আর প্রাইস অবশ্যই আমাদের স্ক্রিন দ্বারা আমরা ফোন দিতে পারেন। One test showroom paper registration আমরা করে দেবো আপনাদের ইনশাল্লাহ। পরে আছে R one M B S six Indian version dual channel A B S. যারা এই বাইকটা নিতে চান একদম পানির প্রাইসে নিতে পারবেন, মাত্র কত? চার লাখ নব্বই হাজার, দশ হাজার টাকা ডিসকাউন্ট, চার লাখ আশি হাজার টাকায় R one M B S six Indian version dual channel A B S. দেশে প্রবাসে আমার কলিজার ভাই ব্রাদার যে যেখানে দেখছেন আপনাদের অসংখ্য ধন্যবাদ। এখন পর্যন্ত যারা ফারুক মোটরস ফেসবুক পেজটা ফলো করেন না, পেজটা ফলো করে রাখেন। যারা ইউটিউবে দেখছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন। আজকের মতন ভিডিও এখানে শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।